এখন দইওয়ালা কি কখনো বলে যে আমার দই টক? আপনারা বলেন তো, দোকানদার তো অবশ্যই বলবে যে ভালো জিনিস, ভালো ভালো, নিয়ে যান নিয়ে যান। তো সেভাবেই লাইভে এসে সবার সামনে ভালো কথা বলবে। এই হয়তো আমার এই যে ইন্টারভিউগুলো দেখলে হয়তো আমাকে আবার ঠেট দিতে পারে, এই ভিডিওগুলো দেখলে অবশ্যই আমাকে ঠেট দিবে আবার ফোন দিয়ে।
আচ্ছা, তো আপনি কি দই খেয়েছেন কখনো?
অবশ্যই খেয়েছি, আমার ফ্রিজে এখনও দই আছে,
আচ্ছা, টক দই না দই মিষ্টি দই?
টক দই দুটোই থাকে আমার বাসায়।
মিষ্টি দই এবং টক দই দুইটাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টক দই খেলে টক দই কিরকম লাগে?
আমি আসলে শরবত করি, মানে শরবত খাই, টক শরবত খাই, টক দই দিয়ে শরবত বানাই, বা হচ্ছে পামরুটি দিয়ে বাটার দিয়ে ওগুলো আমি ভাজি ফ্রাই করি তেলে।
একটু এদিকে ক্যামেরার দিকে রোল থাকবেন। টক দই দিয়ে শরবত বানান, ভাজেন, ফ্রাই করেন।
হ্যাঁ, টক দই দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আর আগুন প্রসঙ্গে আমরা আরো কিছু জানবো, তার আগে আমি আপনার কাছ থেকে এই কথাটা জেনে নিব যে আসলে এত কিছু হচ্ছে, এত কিছু জানছি আমরা, আপনি আগুনের ফুপি, এই সেই আগ্রাম বাগ্রাম অনেক কিছুই জানতে পেরেছি।
আমি আসলে সত্যি কথা বলতেছি, আমি আগুনের ফুপি না, আমি কাজের ক্ষেত্রে আগুনের ফুপি হয়েছিলাম, কিন্তু মন থেকে ওকে আমি খুবই ভালোবাসি। আর হচ্ছে আমি ওকে ভাতিজাই মনে করি, নিজের নিজের আপনজনে ভাবি। কারণ কেউ কেউ আছে যে জন্ম দিয়েও মা হওয়া যায় না, জন্ম ছাড়াও মা হওয়া যায়। সেক্ষেত্রে আমি ওকে অনেক পছন্দ করি, অনেক আদর করি, আমি সবসময় ওকে ভালোবাসি, আর আমি দোয়া করি সবসময় যেন ভালো থাকে, এই আর কি।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানবো।
আর আমি একটা কথা বলি, আমি আবার যদি শুনতে পাই যে আগুনকে, মানে আবার যদি শুনি যে আগুন মায়ের খেয়ে আবার রেল স্টেশন গেছে, তাহলে আমি যেমন ভালোর ভালো, তেমন খারাপের খারাপ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আর দুইটা না সবটা ভরে দিয়ে।
ডাইরেক্ট একদম দুটোর জেলখানা ভরে দেবো। ওর ওয়াইফটা তো 12 ভাতারি, 3টা বিয়ে হয়েছে, স্বামী থেকে রানিং স্বামী থেকে হাজবেন্ড থুইয়া বাচ্চা কাটা থুইয়া বিয়ে হয়েছে। কিন্তু আমি কিন্তু ওই ধরনের মেয়ে না, করার জন্য আমাকে পাইছে পাইনি। আমি এত সস্তা না, আমি হয়তো মিডিয়াতে কাজ করি, কিন্তু আমি এত সস্তা না, আমার মন পাওয়া এত সহজ না। আমি বাছাই করে 10টা দেখে একটা বাছাই করে নিব, ফট করে যে একজনের কাছে শুয়ে বিয়ে বসবো ওই ধরনের মেয়ে আমি না। বুঝতে পারছেন সবাই?
আচ্ছা, এক বাংলা একটা প্রবাদ আছে, মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না। আপনার মুখ কিভাবে ফুটলো?
আমি আসলে সবসময় সত্য কথা বলতে পছন্দ করি, যে যত বড় হোক না কেন। আমাকে ফোন দিয়ে ঠেট দিলে আর আমি প্যান ভরে মুতে দিব না।
আরেকটি ডায়লগ আছে,
বাংলা কথা বললাম, সবাই মাইন্ড করেন না, সরি।
বাংলা সিনেমার একটি ডায়লগ আছে, বাংলা সিনেমার ডায়লগটা আমি বলবো?
বলেন।
হ্যাঁ, দেহ পাবি ইয়া মন পাবি তবু দেহ পাবি না, কোনটা? এটা কি? নারীরা নারী মন পাবি, মন পাবে কিন্তু দেহ পাবে কিন্তু মন পাবে না।
দেহ পাবি তা মন পাবি না,
এটা হচ্ছে বাংলা সিনেমার ডায়লগ, দেহ পাবে মন পাবে না।
কিন্তু মন পাবে না, তার মানে মনটা একজনকে দিছে ভালোবাসে, তাই জোর করে একজন বিয়ে করলো, তো দেহটা তুমি পেলা আর মনটা আরেকজন পেলো, এরকম একটা কিছু না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি জানতে চাইবো আপনি কি বিয়ে করেছেন বা আপনি কি কারোর সঙ্গে ঘর সংসার করছেন কিনা?
না, আমি করি না, আমি বর্তমানে সিঙ্গেল থাকি, কোনো প্যারা নাই, কাজ করি, খাই দাই, ঘুরি, এটাই আমার লাইফ।
আপনি কি সিঙ্গেল থেকে আবার মানে দুইজন ডাবল হবেন কিনা?
করবো যদি, মানে এখনও চিন্তা ভাবনা নাই বিয়ে করার, কিন্তু পরবর্তী দেখা যাক।
পরবর্তীতে মানে চিন্তা, বিয়ে করার চিন্তা ভাবনা নাই কেন আপনার? মানে এই মেয়েরা এই ধরনের, মানে
আসলে ছেলেদের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ঘৃণা আমার মনে, তাই ছেলেদেরকে আমি খুবই ঘৃণা করি। কারণ আপনারা না না, সব ছেলেরা একটা সেটা আমিও জানি, কিন্তু হচ্ছে তাই এটা আমার মনের ভিতর আর কি, ঘৃণা করি আসলে।
আপনি কিন্তু ছেলেদেরকে পচাচ্ছেন, সব ছেলেরা এক না কিন্তু। হ্যাঁ,
ভালোবাসা নামটা আমার খুব উচ্চারণ করলেই ঘৃণা লাগে।
মানে আপনি একজনের প্রতি বিরক্ত হয়ে সব ছেলেকে না এটা বলতে পারেন না, আপনি এটা বলতে পারেন না।
I hate you ছেলেদেরকে, I hate you.
আপনি সরি বলেন না, আপনি সরি বলেন, সরি বলেন না, না আপনি সরি বলতে হবে, আপনার ভাই ব্রাদার ঠিক আছে।
মানে আপনারা তো ভাই ব্রাদার, যারা আমি সরি বলবো না, আমি কিন্তু হার মানতে জানি না, আমি যেটা রিয়াল সেটাই বলবো।
কি আপনি কি জিতে যান সব জায়গায়?
আমার না, আমি জিততে চাই না, যেটা সত্য আমি সেটাই বলবো।
তাহলে
আমাকে যদি ফাঁসি দেবেন দিবেন, কিন্তু আমি সত্য কথা বলেই আমি মারা যাবো, তার আগে আমি মারা যাবো না।
না, আপনাকে মরতে দিব না তো, আপনি আগে সরি বলতে হবে। যা সব ছেলেরা সব না, একজন অন্যায় করেছে এই জন্য আপনি সবাইকে।
বললাম তো আপনি আমাকে সরি বলাতে পারবেন না, আমাকে কমেন্টে সবাই তো না, হাতের পাঁচটা নখ তো এক না, মানে কিছু কিছু ছেলেরা, মানে সবাই তো আর না, কিছু কিছু ছেলেরা ভালোবাসে জীবন বন্ধু দিতে পারে, আবার কিছু কিছু মেয়েরাও সেম সেম কাজটাই করে, এই আর কি।
হ্যাঁ আচ্ছা, আসলে সত্যি করে বলুন তো, আপনি কি বিয়ে শাদী করবেন?
এখন করবো না, দেরি আছে, আমি বুড়ি হলে বিয়ে করবো।
কত দেরি? বুড়া হইলে তো বুড়ি হলে আপনাকে কি কোনো বুড়ার কাছে বিয়ে বইবেন?
হ্যাঁ, তিশার মতো,
হ্যাঁ, তিশার মতো এদিকে তাকান, এদিকে তাকান।
তিশার মতো।
হ্যাঁ, কোনো বুড়ারে বিয়ে করবেন?
আসলে বুড়ারে বিয়ে করাই ভালো, তারা ভালোবাসে মন থেকে। আর জোয়ান ছেলেদেরকে বিয়ে করলে হয় কি, মা একটা ছেলে একটা ধরে। আর যদি বুড়াগুলোর বিয়ে করি, আমার বউ তো গুড গার্ল, খুব সুন্দর সুইট, তাকে তুই আরেকজনের কাছে নজর যাবে না।
আচ্ছা, তিশার প্রসঙ্গে আমরা কথা বলতে চাই না, কারণ যদি মোস্তাক ভাই দেখে ফেলে ভিডিওটা তাহলে অনেক কথাই।
না, মোস্তাফ ভাই দিলে কি, আমি তো তাকে তো সাপোর্ট করতেছি, মোস্তাফ ভাইকে তো আমি সাপোর্ট করতেছি, এটা আমরা তো খারাপ কিছু বলতেছি না, সে খুবই ভালো কাজ করছে, তিশাকে বিয়ে করে একটা ভালো একটা সুন্দর একটা জীবন দিছে। তার চেহারাটা কি ছিল আর কি এখন হয়েছে সেটা আপনারা সবাই দেখেন,
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, একটু এই সাইড আসেন, একটু এদিকে এদিকে আসেন। ব্যাপারটা হচ্ছে মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে এখন বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসতে চায়, গাড়ি বাড়ির লোভে, টাকা পয়সার লোভে।
সেটা একটা ভালোবাসা জীবনে বাঁচতে হলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা ছাড়া জীবনে কোনো দাম নাই।
তার মানে মেয়েরা কি লোভী?
লুবি কেন হতে যাবে? এটা সুন্দর একটা জীবন চায়, ভালোভাবে বাঁচতে চায়,
এটা কি সুন্দর একটা জীবন হলো?
অবশ্যই
বুড়া লোকের কাছে একটা মেয়ে, ইয়ং বয়সের মেয়ে কি পাবে, কি পাবে, কি পায়
সব কিছুই পাবে। কেন বুড়া হয়েছে দেখি তার কি মন নাই, তার কি সুন্দর একটা জীবন নাই? তারা সব কিছু আছে, শুধু ছেলেরাই শুধু জৈবন জ্বালা বেশি থাকে, আর বুড়োদের থাকে না তা তো না।
দৈনন্দিন?
জৈবন জ্বালা বলছি।
কি আচ্ছা শুনেন, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম, মানে মেয়েরা বুড়াদের কাছে,
তেমন আমিও পাইলে একটা বিয়ে করব,
আপনিও পাইলে বিয়ে করবেন, মানে বুড়ার কাছে আপনি কি ধরনের ভালোবাসা পাবেন? একটা বুড়া আপনাকে কি ধরনের ভালোবাসা দিতে পারবে?
সব ধরনের সাপোর্টই পাবো তার কাছ থেকে।
টাকা পয়সা পাবেন, বাড়ি গাড়ি পাবেন, এই তো।
হ্যাঁ, ভালো সুন্দর মহব্বত ভালোবাসা দুটাই পাবো।
মহব্বত কোনটা? আপনি কোন ধরনের মহব্বত পাবেন? একটা বুড়া মানুষের মানে কোন ধরনের মহব্বত থাকতে পারে আপনার প্রতি? হ্যাঁ, হ্যাঁ,
আদর, ভালোবাসা, মায়া সব কিছুই করবে, আমাকে খাওয়াই দিবে, আমাকে নিয়ে যাবে, সবসময় শপিং করাবে, টাকা পয়সা সব দিক দিয়ে সাহায্য করবে। এটা না টাকা পয়সার জন্য কি লোভে, এটা তো লোভই বলে না। এটা একটা একটা প্রত্যেকটা মেয়ে মানুষ চায় সুন্দরভাবে বাঁচতে, সুস্থ জীবনে বাঁচতে, অসুস্থ জীবনে কেউ বাঁচতে চায় না। তেমন আমিও আশা করবো তেমন।
তার মানে আপনি কি টাকা পয়সার লোভে কোনো বৃদ্ধ লোককে বিয়ে করছেন?
জি না, টাকা পয়সার লোভে না, সুন্দর একটা জীবনের জন্য।
মেয়ে
সেটা তো আপনি এখনই বললেন যে টাকা পয়সা সবকিছু সবকিছুই চান, কিন্তু আপনি তো না, আপনি তো বলেন নাই যে আমি শুধু খালি ভালোবাসা চাই, যে বয়স্ক লোকরা শুধু ভালোবাসা দিবে, তাদের ভালোবাসা চান, আপনি তো সেটা বলেন না।
আচ্ছা আপনি বলেন তো, টাকা পয়সা না থাকলে আজকাল কেউ মূল্য দেবো না। আমি সব চাই, ভালোবাসাও চাই, টাকা পয়সাও চাই, সব চাই আমি।
আপনি টাকা পয়সা, অর্থ সম্পদ, তার গাড়ি বাড়ি সবই চান। তাহলে আপনি কি
অবশ্যই সবই চাই, সবই চাই, সবই লাগবে আমার। শুধু তার কাছে শুভ, টাকা পয়সা লাগবে না তা তো না। আমি বিয়ে করবো কেন? সব কিছু একটা সুন্দর একটা জীবনের জন্য তো বিয়ে করবো, ভালোভাবে যেন চলতে পারি, কেউ যেন আমাকে আঙুল তুলে যেন কথা না বলতে পারে।
আচ্ছা,
না, আপনি যদি ৬০ বছরের একটা মানুষকে বিয়ে করেন, হ্যাঁ, সে তো ৫ বছর পর অকেজো হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
তো সমস্যাটা কি? যাক, সমস্যা কি?
রাস্তা দিয়ে হাঁটতে পারবেন তাকে নিয়ে?
অকার্য হয়ে গেলে তাহলে
তাকে আমি তুলে ঘরে নিয়ে সেবা করবো, স্বামীর সেবা করা তো ভালো, জান্নাত।
বাথরুমে নিয়ে যেতে হবে ধরে নাকি?
নিয়ে যাবো, সমস্যা কি?
সব কিছু খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, ওটাই তো জান্নাত। তাহলে জান্নাত আমি তাহলে আমি যে আগে যা পাপ করছি সব কিছু আমার ওই একটা উসুলে চলে যাবে।
হ্যাঁ,
একটা মানুষের যে একটা বয়সের যে মানুষের যে চাহিদা থাকে সেটা তো সে পূরণ করতে পারবে না।
পূরণ করা লাগবে না।
আপনি কিভাবে থাকবেন তাহলে?
কেন থাকা যায় না? কত মানুষ স্বামী মারা যায়, থাকে না?
তারা তো পরকীয়াতে জড়ায় যায় পরবর্তীতে।
কিভাবে থাকবে?
পরকীয়া তো সবাই করে না, এটা আপনাদের ভুল ধারণা কথা। পরকীয়া করে কিছু কিছু মেয়েরা করে, সবাই তো পরকীয়া করে তা তো না।
বুড়াকে ঘরে রেখে পরকীয়া করে, ওইটা দেয়া মিটায়, আর হচ্ছে যে বুড়া দিয়ে টাকা।
সে তাদের চরিত্র সমস্যা আছে, তাহলে তাদের চরিত্র সমস্যা, সবাই তো এরকম না। আমি যেমনটা করবো বা আমি অন্যজন যেমনটা করবো তা তো না। হাতের পাঁচটা কি এক?